হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্ত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আর আমার মদন সোনাও কিন্তু খুব ভালো আছি। তাই আজ মাঘী পূর্ণিমার শুভ তিথিতে গোপু সোনার একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। বছরের maghi purnima 23 তারিখ শুক্রবার বিকেল 3টের দিকে লেগেছিল আর ছাড়বে আজ 24 তারিখ বিকেল 5টার দিকে। আমি শনিবার দিনই কিন্তু পুজো করেছিলাম। ফেব্রুয়ারি মাস কিন্তু প্রায় শেষের দিকে, ঠান্ডাটা এখন অনেকটাই কমে গেছে। তবুও এখন যেহেতু শীতকাল আছে, গোপুসোনাকে উঠিয়ে গরম জল দিয়ে কিন্তু স্নান করিয়ে দিয়েছি। আর এখন গোপুসোনা নতুন জামা পরবে। কিছুদিন আগে বাজারে গিয়েছিলাম, ভাবলাম ঠান্ডা তো চলেই যাচ্ছে, লাস্ট দু তিনটে গোপুসোনার জন্য সোয়েটার নিয়ে যাই। তখনই এই সোয়েটারটা এনেছিলাম, দুটো সোয়েটার এনেছিলাম, দুটোর মধ্যে একটাও পরাইনি। আর যেহেতু মাঘী পূর্ণিমা একটু ভোগ দিয়েছি, তাই আজ এই নতুন সোয়েটারটা পরিয়েছি। আরেকটা সোয়েটার এখনো আছে, নেক্সট যেদিন ভিডিও করবো সেদিন আবার গোপুসোনাকে পরাবো। ওদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মদন সোনাকে কিন্তু সাজানো হয়ে গেছে। সবকিছু হয়ে যাওয়ার পর মনে হচ্ছিল কি জানি একটা দেইনি, মদনের বাসিটাই মদনের কাছে রাখা হয়নি। আজকে ছোট বাসিটা সরিয়ে বড়ই ময়ূরের পালকের বাসিটা দিয়েছি। কত সুন্দর লাগছে না, ড্রেসের সাথে একদম সবকিছু ম্যাচিং করে গেছে। সম্পূর্ণ সিঙ্গার হয়ে যাওয়ার পর কত মিষ্টি লাগছে না মদনকে। মদনের খেলার সাথী তার প্রিয় বাছুরকেও কিন্তু তার পাশে রেখে দিয়েছি। এবার একটু ফুল দিয়ে সিঙ্গার করে দিই। ফুলের মালাও নিয়ে এসেছে আজ সকালে।
আজকের ফুলের মালাটা না খুব একটা পছন্দ হয়নি, আসলে ফুলগুলো না কেমন ঝিমিয়ে গেছে। কি আর করা যাবে, বাজারের কেনা ফুল যেমন হবে তেমনই তো দিতে হবে। আর এই যে সন্দেশ আর রসগোল্লা নিয়ে এসেছে, রসগোল্লা কিন্তু আর কদিনই, রসগোল্লা বলতে গুড়ের রসগোল্লা, সাদা রসগোল্লা তো সবসময়ই পাওয়া যায়, গুড়ের রসগোল্লাটা এই শীতকাল চলে গেলে তারপর আর পাওয়া যাবে না। তাই যে কদিন একটু ঠান্ডা আছে সে কদিন রসগোল্লা আনলে গুড়ের রসগোল্লা দিয়ে গোপাল সোনাকে সেবা দিই। রসগোল্লা আর সন্দেশ সুন্দর করে সাজিয়ে তুলসী পাতা দিয়ে কিন্তু নিবেদন করে দিয়েছি। আর এদিকে ধূপকাঠি মোমবাতি সবকিছুই জ্বালিয়ে নিলাম, আরতি করব। আমি খুব করে চেষ্টা করি যাতে রোজ একটি করে গোপুসোনার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু সত্যি বলতে হয়ে ওঠে না। আজকের এই ভিডিওটাও কিন্তু বেশ অনেক দিন পরে করেছি। লাস্ট ভিডিও করেছিলাম আমি যখন বাড়িতে গিয়েছিলাম, গোপুসোনা আর মদন সোনার ভিডিও একসাথে করেছিলাম, সেই ভিডিওটি আমি লাস্ট আপলোড করেছি। তোমরা যারা যারা ভিডিওটি দেখোনি গোপুসোনা আর মদন সোনার একসাথে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখো। মদন সোনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। এসব ভক্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার মদন সোনার ভিডিও দেখছো, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। আমি চেষ্টা করব রোজ একটি করে গোপুসোনার ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। গোপুসোনাকে আজ নিজের হাতে খাইয়ে দিইনি, তাই এখন একটু নিজের হাতে মিষ্টি খাইয়ে দিলাম। পুজো আমার হয়ে গেছে, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ। নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে।